প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান। প্রথম বিয়ে।
So hello everyone, welcome back to my another blog Rooftop সাহিলে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। আজকে চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো আমার এই গ্রামে একটা বোনের বিয়ে আছে, তো এই বোনের বিয়েতে ইনভাইট ছিল ভাই ফুল, 3 দিনই কিন্তু ইনভাইট ছিল। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু থুবড়োর দিনকে, এই জন্য আজকে অনেক সব বন্ধু বান্ধব মিলে অনেক ডান্স চলছে আর কি ইত্যাদি প্রভৃতি দেখতে পাচ্ছ। আজকে ভিডিওতে আমি দেখাবো, আজকে ভিডিওতে দেখাবো গাইস আজকে বিয়ে বাড়িতে জাস্ট আমরা কি কি এনজয় করি এবং জাস্ট সব কিছু দেখাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে।
Essa novinha, ela de marquinha de fita, ela não sai da minha cabeça.
দেন গাইস, শুভ্র দিনে অনেক এনজয় করলাম। আজকে ছিল ভোজের দিন, সেই জন্য আমরা এখন নাস্তা করতে যাবো। এদিকে দেখছি আমাদের রেলগেট কিন্তু ভাই বন্ধ আছে। সো গাইস, রেলগেটটা ট্রেনটা ক্রস করার পরে কিন্তু আমরা যাব, মানে নাস্তা মুড়ি খেতে যাবো আর কি। তো এখানে রেলগেট পড়ে আছে, সেই জন্য আমরা ওয়েটিং করছি। তো এরপরে দেখতে পাচ্ছ একটা এক্সপ্রেস এখান দিয়ে ট্রেন যাবে ভাই। ট্রেনের এনজয়টা তোমরা নাও। ট্রেনটা দেখতে জাস্ট গাইস খুব সুন্দর লাগছে। বাই the way guys, এই ট্রেনটার আমি নাম জানি না, তোমরা যারা যারা যদি জানো তো কমেন্ট করে অবশ্যই জানাও। ট্রেনটা কিন্তু ভাই অনেক গতিতে, মানে অনেক দ্রুত গতিতে ভাই ছুটছিল রেল দিয়ে। দেখতে তো ভাই পুরো বন্দে ভারতের মতো স্টাইলটা ছিল। দুই দিকে ভাই মাথা দেখতে পাচ্ছ, সুপার ফাস্ট গাড়ি একদম। তো ফাইনালি আমরা চলে এলাম নাস্তা খেতে, এই যে এবং বসে গেলাম এখানে। এবং বাস আমরা লাস্ট মানে শেষের টাইমে এসেছিলাম, সেই জন্য ফাঁকা ফাঁকা ছিল। আমি আর আমার কাকা মিলে চলে এলাম, বসে আছি এখন নাস্তা খাবো। ফাইনালি আমাদের এদিকে ঘুগনি মুড়ি আর এদিকে মিহিদানা ছিল, তো এটাকে সাটিয়ে চলে এলাম বাজার। বাজারে এসে বোনের জন্য দুটো গিফট নিয়ে ভোজ খেতে যাব। তো এখানে দেখছি গিফটের দোকানে ভাই প্রচুর বিভিন্ন বাচ্চাদের বড়দের সবারই জিনিস ছিল। খুব সুন্দর লাগলো এবং ভালো লাগলো গিফটগুলো দেখতে ভাই। দেন গাইস, গিফট ফিফট নেওয়ার পরে রেডি সেডি হয়ে আমরা চলে এলাম ভোজ বাড়ি এবং এখানে ভোজ খেয়ে আজকের এই ব্লগটা শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।